সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। আজকে আমি একটা আপনাদেরকে চাঞ্চল্যকর খবর দিব। খবরটা আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পারতেছেন। তো খবর হচ্ছে ইতালিতে কারাবন্দীদের জন্য সেক্স করার পারমিশন দিয়েছে। মানে এই সেক্সটা হবে তাদের ওয়াইফ অথবা তাদের মানে কি বলবো সঙ্গী থাকে না, যেমন বান্ধবী, মানে এই ধরনের। তো কতটা জঘন্য বলতে পারেন এই যে সিদ্ধান্ত তাদের। আসল কথা হচ্ছে ইতালি তো খ্রিস্টান দেশ, তাই এই ধরনের সিদ্ধান্ত তাদের কাছে কোনো রকম ব্যাপারই না, কারণ তাদের কাছে খোলামেলা পরিবেশই ভালো লাগে। তো খবর হচ্ছে ইতালিতে প্রথমবারের মতো কারাবন্দীদের জন্য খোলা হয়েছে অন্তরঙ্গ সময় কাটানোর কক্ষ। গতকাল শুক্রবার 18 এপ্রিল দেশটির মধ্যাঞ্চলের আমব্রিয়ার একটি কারাগারে আনুষ্ঠানিকভাবে সেক্স রুম নামে এই কক্ষের চালু হয়। এদিন এক কারাবন্দী তার নারী সঙ্গীকে নিয়ে ওই কক্ষে প্রবেশ করেন। দেশটির সাংবিধানিক আদালত রায় দিয়েছিলেন কারাবন্দীদেরও তাদের সঙ্গীর সঙ্গে একান্ত সময় কাটানোর অধিকার রয়েছে। এরপরে কিছু কারাবন্দীকে এই সুযোগ দেওয়া হচ্ছে। আম্ব্রিয়ার কারাবন্দীদের অধিকার বিষয়ক সংস্থার কর্মকর্তা জিওসেপ্পের কাফরিও বলেছেন, আমরা খুব খুশি। তোমরা তো খুশি হবাই, তোমাদের যে ব্যবস্থা করছে তোমরা তো খুশি হবাই। তো সবকিছু বেশ ভালোভাবে হয়েছে। এটির সঙ্গে সংশ্লিষ্ট সবার সর্বোচ্চ গোপনীয়তা যেন নিশ্চিত থাকে সেটি অব্যাহত রাখা জরুরি। তিনি আরো বলেন, আমরা বলতে পারি এটি একটি পরীক্ষা বেশ ভালোভাবে সম্পন্ন হয়েছে। আগামী কয়েক দিনে এটি চলতে থাকবে। 2024 সালের জানুয়ারিতে ইতালির সাংবিধানিক আদালতে এক ঐতিহাসিক রায়ে বলছিলেন, বন্দীদের তাদের স্বামী স্ত্রী অথবা সঙ্গীদের সঙ্গে ব্যক্তিগত সময় কাটানোর অধিকার থাকা উচিত, আর এই সময় কোনো কারারক্ষী সেখানে উপস্থিত থাকতে পারবে না। তোমাদের যে অবস্থা, কারারক্ষী থাকলেও তোমরা করতে পারবা। এই হচ্ছে পরিস্থিতি ইতালি, এরই নাম হচ্ছে ইতালি। আদালত ওই সময় আরো জানান, ইউরোপের অন্যান্য দেশ যেমন ফ্রান্স, জার্মানি, স্পেন, নেদারল্যান্ডস ও সুইডেনেও এই প্রথা অনেকদিন থেকেই চলে আসছে। মানে সুইডেন, ফ্রান্স, মানে পৃথিবীর কয়েকটি দেশে কিন্তু এই প্রথা আগে থেকে চালু আছে। ওদের দেখা দেখি মনে হয় যে ইতালিতেও মানে শুরু করে দিল আর কি। গত সপ্তাহে ইতালির বিচারমন্ত্রী একটি গাইডলাইন প্রকাশ করেন। এতে বলা হয়, বন্দী ও তাদের সঙ্গীদের জন্য তৈরি করা হয় এই বিশেষ কক্ষে একটি খাট এবং টয়লেট থাকতে হবে এবং তারা যেন একসঙ্গে সর্বোচ্চ 2 ঘন্টা থাকতে পারেন সেটি নিশ্চিত করতে হবে। গাইডলাইনে আরও বলা হয়, এই রুমে দরজা খোলা রাখতে হবে যেন বিশেষ কোনো পরিস্থিতির সৃষ্টি হলে কারারক্ষীরা যেন সেখানে দৌড়ে প্রবেশ করতে পারে। ইউরোপের মধ্যে ইতালির কারাগারগুলো অন্য দেশের তুলনায় জনবহুল। বর্তমান দেশটির সব কারাগারে 62,000 বন্দী আছেন, যেটি ধারণ ক্ষমতার 21% বেশি। সূত্র হচ্ছে রয়টার্স। তো এই হচ্ছে আজকের খবর। ভিডিওটি যদি ভালো লাগে বা নিউজটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আগামী খবর দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই সাথে আবারও আপনাদেরকে সালাম জানাচ্ছি।
নির্দিষ্ট মডেলের ওয়ালটন অ্যান্ড্রয়েড LG TV 10% টাকা জমা দিয়ে কিস্তিতে কেনার সুবর্ণ সুযোগ।
আসসালামু আলাইকুম।